আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা জানব গীবত করার পর কিভাবে তওবা করে পরিশুদ্ধ হয়। প্রিয় শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দিনী ভাই সম্বন্ধে তার অনুপস্থিতিতে এমন কথা আলোচনা করবা না যে কথা শুনলে সে কষ্ট পাবে বা তার খারাপ লাগবে। গীবত হারাম এবং কবিরা গুনাহ এবং বান্দার হক। যতক্ষণ সে ব্যক্তি ক্ষমা না করে দিবে গীবত করা যাবে না, একমাত্র শরীয়তের কারণ ছাড়া। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বহু জায়গায় গীবতের কথা বলেছেন এবং বলেছেন গীবত করা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান। যদি এরকম গীবত হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আর ক্ষমা চাইতে গিয়ে যদি বিপদে পড়তে হয় তাহলে যার নামে গীবত করেছেন তার জন্য দোয়া করতে হবে, সাদাকা করতে হবে। এবং দ্বিতীয় পদ্ধতি হলো, আপনি যে মজলিসে তার বদনাম করেছেন সে মজলিসে আবার তার সুনাম করতে হবে। প্রিয় শ্রোতা, অন্য ক্ষেত্রে মানুষের কল্যাণ কামনার জন্য সত্য বলা জায়েজ আছে। যেমন ধরেন, একজন মেয়ের বিবাহের জন্য প্রস্তাব এসেছে, লোকেরা গিয়ে ছেলেটার বাড়িতে আশেপাশে লোকদের কাছে জিজ্ঞাসা করলো ছেলেটার সম্বন্ধে। ওই গ্রামের লোকেরা সত্য বলতে হবে, ছেলেটা নামাজি হলে অথবা মদখোর অথবা জুয়াখোর হলে বলতে হবে, কারণ মানুষের জীবন মরণ প্রশ্ন বিভিন্ন ক্ষেত্রে গীবত ফরজ হয়ে যায়। যেমন ধরেন, আমানত খেয়ানত করে নিবে, এসব বিষয় গীবত করা অতি জরুরি। প্রিয় শ্রোতা, আমরা যেন গীবত থেকে ফিরিয়ে এসে নিজেকে পাপ থেকে বাঁচিয়ে পরিশুদ্ধ হতে পারি। আমিন। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।